হ্যালো বন্ধুরা, এইমাত্র একজন সত্তর বছরের একজন বৃদ্ধ কাকারে দেখতে পেলাম। কাকা মধুর সুরে গান গাইতে গাইতে রাস্তা দিয়ে যাচ্ছে। হঠাৎ কাকার সাথে আমার দেখা। কাকারে আমি দাঁড় করাইছি, তার মুখে একটা গান শুনবো। আসলে এই বয়সেও যে এত সুন্দর গলায় গান বলতে পারে, এটা আসলে অবশ্যই না, আপনারা না শুনলে বুঝতে পারবেন না। তে আমি কাকারে অনুরোধ করছি একটু দাঁড়ানোর জন্য। কাকা বলছে হ্যাঁ বাবা আমি দাঁড়াচ্ছি। তে এর পরিপ্রেক্ষিতে কাকা একটা গান শোনাবে, একটু দাঁড়ান। কাকার বয়স কত বললেন?
পঁচাত্তর।
পঁচাত্তর বছর বয়স। কাকা কি করেন?
কৃষিকাজ করি,
কৃষি কাজ করেন। নিজে কাজ করতে পারেন?
মানুষ দিয়ে করাই, নিজেও টুকটাক করি।
নিজে টুকটাক করতে পারেন। যাক আল্লাহ ভরসা, আল্লাহ শক্তি সামর্থ্য রাখছে তাইলে। যাক আল্লাহ ভরসা। কাকারে অনুরোধ করছি, কাকা একটা গান বলবে এই মুহূর্তে, তে বলেন।
আমি ধরি
এইখানে, হ্যাঁ এখানে এত দূর ধরলেই হবে। হ্যাঁ বলেন কাকা, একটা গান বলেন আমার।
আমি বাকার আমার মনটা বাকে, আমি পারি না আমার মনটা বুঝাইতে, পাগল মন মনে কেন এত কথা বলে, পাগল মন মন্ডি মনে কেন এত কথা বলে। আশি তোলা শেরমা বিলে চল্লিশের মন, মনে মনে এক না হইলে মিলে না ওজন, পাগল মন্ডি মনে কেন এত কথা বলে, পাগল মন মন্ডি মনে কেন এত কথা বলে। আমি চাই আমার মনটা বুঝাইয়া রাখতে, মনটা কেউ চায় রঙের গোড়া দৌড়াইতে, পাগল মন্ডি মনে কেন এত কথা বলে, পাগল মন মন্ডি মনে কেন এত কথা বলে। সে ওঠে নিয়ে লাগান হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ উঠছে। আর একটা গান গান, আর একটা গান গান, আর একটা ছোট একটা দুই টান মারবেন, একটা ভালো একটা গান।
হ্যাঁ।
আর একটা গান দুই টান দিবেন।
আমি যার লাগিয়া গরবান দিলাম সে রইল না গরে, আমার সেই গরু রায়া নিল কাল বৈশাখী ঝড়ে। মনটায় আমার ছটবট করে করে হাহাকার, ভালোবাসা ময়না পাখি এখন বুঝি কার। আমার কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে হাজারো হাজার, আমার ভালোবাসা ময়না পাখি এখন বুঝি কার।
Thank you, thank you কাকা, ধন্যবাদ কাকা, অনেক সুন্দর দুটো গান শোনালো। কাকা ভালো থাকবেন। হ্যাঁ কাকা, আল্লাহরে ভালো রাখুক, দীর্ঘ হায়াত দান করুক। ঠিক আছে কাকা।
উঠছে নি গান্ধী?
হ্যাঁ হ্যাঁ।